ইদানিং নারীদের মধ্যে প্লাস্টিক সার্জারি করে চেহারার চেহারার নতুন শেপ দেওয়ার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, এটা কি শরীয়ত সম্মত? আমার খালু আমার খালার দেনমোহর পরিশোধ করেন নাই, তিনি খালাকে তার বসত বাড়িটি রেজিস্ট্রি করে দিয়েছেন। যখন দিয়েছেন তখন তিনি দেনমোহর নিয়ত করেননি এবং এটা ওনার মাথায়ও ছিল না। বর্তমানে ওনার কাছে দেনমোহর পরিশোধ করার মতো কোনো অর্থ নেই, যেহেতু উনি খালাকে পূর্বে ওনার বসত বাড়িটি লিখে দিয়েছেন, এখন কি সেটা দেনমোহর হিসাবে ধরলে আদায় হবে? অবিবাহিত সন্তানেরা কি বাবা মার বাবার রেখে যাওয়া সম্পদ থেকে বিবাহের খরচ নিতে পারবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। অন্যান্য দিনের মতো আজও ইনশাআল্লাহ তাআলা আপনাদের সঙ্গে থাকছি আমি এবং কোরআন এবং হাদিসের আলোকে আপনাদের জীবন জিজ্ঞাসার উত্তর দেওয়ার চেষ্টা করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, আপনার যে কোনো জীবন জিজ্ঞাসামূলক প্রশ্ন এই পোস্টের মন্তব্যের ঘরে লিখুন, আমরা ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আপ্রাণ চেষ্টা অব্যাহত রাখব। আপনারা এই লাইভ অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন একযোগে আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে, আমাদের ভেরিফাইড ইউটিউব চ্যানেল এবং আমাদের অন্যান্য পেজ ও চ্যানেল সমূহে একযোগে। যে কোনো জায়গায় প্রশ্ন করলে ইনশাআল্লাহ সেখান থেকে আপনাদের প্রশ্ন সংগ্রহ করে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। যে সমস্ত প্রশ্ন উত্তর দেওয়া একান্ত সম্ভব হবে না সেগুলো আগামীকাল পরশু ইনশাআল্লাহ তাআলা আমাদের ওলামা একরাম, অ্যাডমিন ওলামা একরাম রিপ্লাইয়ের মাধ্যমে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও as sunna Foundation এর অফিসিয়াল নম্বরে অফিস খোলার দিনগুলোতে অফিস টাইমে আপনি ফোন করে আপনার যে কোনো জীবন জিজ্ঞাসার উত্তর জানার চেষ্টা করতে পারবেন। প্রিয় দর্শক, চলুন তাহলে আর বিলম্ব না করে আমরা প্রশ্নোত্তর আলোকিত ভুবনে প্রবেশ করি। প্রথম যে প্রশ্নটি আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেটি হলো, ইদানিং নারীদের মধ্যে প্লাস্টিক সার্জারি করে চেহারার চেহারার নতুন শেপ দেওয়ার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, এটা কি শরীয়ত সম্মত? যদি জন্মগত কোনো ত্রুটি কিংবা কোনো দুর্ঘটনায় সৃষ্ট ত্রুটি এগুলোকে দূর করবার জন্য প্লাস্টিক সার্জারি করতে হয় তাহলে সেটা তো অবশ্যই জায়েজ। কিন্তু শুধু শোভাবর্ধনের জন্য যদি প্লাস্টিক সার্জারি করা হয়, চেহারাতে নতুন বা ভিন্ন শেপ আনার চেষ্টা করা হয়, তাহলে সেটা অবশ্যই নাজায়েজ এবং গুনাহের কথা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে স্পষ্ট করে বলেছেন সূরা নিসার একশত উনিশ নম্বর আয়াতে, ওয়ালা উদাল্লে, শয়তান তার প্রতিশ্রুতির মধ্যে সে বলেছে সে কি কি কাজ করবে, তার মধ্যে একটা হলো শয়তান বলেছে ওয়ালা উদিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউবাত্তিকুন্না আযানাল আনআম ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ। শয়তান শপথ করেছে এবং সে তার অঙ্গীকার ব্যক্ত করেছে যে সে আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন সাধন করবে। আল্লাহ তাআলা বলেছেন লা তাবদিলা লিখালকিল্লাহ, আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করা সুযোগ নেই বা করা যাবে না।
আরো বিভিন্ন হাদিসও এই প্রসঙ্গে রয়েছে। সবগুলো দ্বারায় প্রমাণিত হয় যে সৃষ্টিতে ব্যাপক বা দৃশ্যমান পরিবর্তন যেটাকে বলা হয়, সেরকম কোনো পরিবর্তন সাধন করা জায়েজ নয়, যদি এটি কোনো অনন্য উপায় হয়ে কেউ করে, যেমন দুর্ঘটনা ইত্যাদির কারণে, তাহলে ভিন্ন কথা। শুধু শোভাবর্ধনের জন্য এ ধরনের পরিবর্তন করা জায়েজ নয়। এর ফলশ্রুতিতে দুনিয়াতে অনেক ব্যত্যয় বিশৃঙ্খলা তৈরি হবে। আমরা জানি যে পৃথিবীতে এখন আধুনিক জ্ঞান বিজ্ঞানের উন্নতির এই সময়ে মানুষের কাছে অনেক অ্যাক্সেস আছে, যে অ্যাক্সেসগুলোর সবগুলোর ব্যবহার মানব সভ্যতাকেই বিলুপ্তির দিকে নিয়ে যেতে পারে, সমাজকে বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে নিয়ে যেতে পারে। এরকম একটা পরিস্থিতিতে আমাদের দায়িত্বশীল অবস্থান গ্রহণ করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এরপর প্রশ্ন করেছেন সামিয়া সুলতানা রিনা, আপনি লিখেছেন, অবিবাহিত সন্তানেরা কি বাবা মার বাবার রেখে যাওয়া সম্পদ থেকে বিবাহের খরচ নিতে পারবে? দেখুন, অবিবাহিত সন্তান যারা এখনো বিবাহ করেন নাই, এদিকে বাবা মারা গেছেন, বাবা মারা যাওয়ার পরে বাবার রেখে যাওয়া পরিত্যক্ত সম্পদ থেকে আগে ভাই বোনেরা বাবা বেঁচে থাকতে তার সম্পদে তারা বিয়ে করেছেন বা বাবা তাদের বিয়ে দিয়েছেন নিজের খরচে। এখন সেই অজুহাতে অবিবাহিত সন্তানরা বাবার মৃত্যুর পর পরিত্যক্ত সম্পদ থেকে নিজেরা বিয়ের খরচ নিতে পারবেন না। কারণ আহ মানুষের মৃত্যুর পরপর সে সম্পদের মালিকানা আর মৃত ব্যক্তির থাকে না। সেখানে মৃত ব্যক্তির ঋণ পরিশোধের জন্য যতটুকু সম্পদের প্রয়োজন ততটুকু, এর বাইরে ওসিয়ত করে থাকলে সেটা ওয়ান থার্ড পর্যন্ত কার্যকর হয়ে থাকে ততটুকু, এর বাইরে বাকি সম্পদ পুরাটুকুই মালিকানা হল মূলত ওয়ারিসদের। অতএব এখানে এক সন্তান অবিবাহিত, তিনি বিয়ে করে সেখান থেকে যদি টাকা খরচ করেন, তাহলে সেক্ষেত্রে অন্যান্য যারা আছে, যারা এই সুযোগটা নিচ্ছে না বা এই টাকাটা তারা পাচ্ছে না, তারা কিন্তু বঞ্চিত হবে। এখন প্রশ্ন হলো যে আগের যে সমস্ত সন্তানরা বাবার সম্পদে বিয়ে করেছেন, বাবা তাদেরকে বিয়ে করিয়েছেন নিজের টাকায়, তো এখান থেকে তো এই সন্তান বঞ্চিত হলো। এর উত্তর হলো, কেউ জীবদ্দশায় তার সম্পদ থেকে কিছু যদি কাউকে দান করে, গিফট করে, উপহার দেয়, কারোর জন্য ব্যয় করে, খরচ করে, এটা একান্তই তার ব্যাপার এবং সে অধিকার তার আছে। অতএব বাবার বেঁচে থাকার সময় তিনি যা খরচ করবেন সেটা তার একান্ত ঐচ্ছিক বিষয়, তিনি কাকে দিবেন দিবেন না, বা ছেলেদের মধ্যে কারোর ব্যাপারে প্রযোজ্য হয়েছে তাকে দিয়েছে, যার ব্যাপারে প্রযোজ্য হয় নাই তাকে দিতে পারেন নাই, সেটা ভিন্ন বিষয়। কিন্তু মৃত্যুর পর এটা তার থাকে না, এটা সবার হয়ে যায়। অতএব এখান থেকে একজন বিশেষভাবে সুবিধাটা নিতে পারবে না। এমডি শাখাওয়াত আপনি লিখেছেন, আমার খালু আমার খালার দেনমোহর পরিশোধ করেন নাই, তিনি খালাকে তার বসত বাড়িটি রেজিস্ট্রি করে দিয়েছেন। যখন দিয়েছেন তখন তিনি দেনমোহর নিয়ত করেননি এবং এটা ওনার মাথায়ও ছিল না। বর্তমানে ওনার কাছে দেনমোহর পরিশোধ করার মতো কোনো অর্থ নেই, যেহেতু উনি খালাকে পূর্বে ওনার বসত বাড়িটি লিখে দিয়েছেন, এখন কি সেটা দেনমোহর হিসাবে ধরলে আদায় হবে? আহ উত্তর হলো যে না, এটা দেনমোহর হিসাবে ধরলে এটা আদায় হবে না। তবে এটি যদি বুঝিয়ে না দিয়ে থাকেন, তাকে জাস্ট মুখে মুখে বলেছেন, তাহলে এখন দেনমোহর হিসাবে সেটা তিনি আহ ধরতে পারেন। আর যদি তাকে এটা বুঝিয়ে দিয়ে থাকেন, হস্তান্তর হয়ে যায় বা তিনি এটা বুঝে নেন, তার দখলে এটা চলে যায়, তিনি এটার ভাড়া উত্তোলন করেন বা এটা থাকেন বা যেভাবে হোক তার দখলে চলে যায়, তাহলে সেক্ষেত্রে আহ এইটাকে আর মোহর হিসাবে ধার্য করার সুযোগ নয়, কারণ ওটা দান। আপনি কাউকে কিছু দিয়ে দিয়েছেন, দিয়ে দেওয়ার পর তিনি তা নিয়ে ফেলেছেন, হস্তগত হয়ে গেছে, হস্তান্তর কমপ্লিট হয়েছে, এরপর আপনি যদি বলেন যে তোমাকে এটা দিলাম, এটা এই পারপাস, এই পারপাসটা পরে নিয়ত করেছেন আপনি, তো এটা আসলে জায়েজ নয়। অতএব আহ এভাবে মোহর হিসাবে সেটাকে ধরার সুযোগ নেই। তবে হ্যাঁ, মুখে বলেছেন, দখল বুঝিয়ে দেন নাই, তাহলে আপনার স্কোপ আছে এখনো সেটাকে আপনি মোহর হিসাবে গণ্য করার। রাজা হোসেন রাজু আপনি লিখেছেন, আমাদের গ্রামে কোরবানি যারা দিয়ে থাকি তারা পঞ্চায়েতের কথা অনুযায়ী তিন ভাগের এক ভাগ মসজিদ দিতে বাধ্য হই, এ ধরনের এর বিধান কি? কোরবানির গোশত তিন ভাগের এক ভাগ আহ এটা আপনি গরিব দুঃখীর জন্য রাখবেন, এই মর্মে কোরআন হাদিস আমাদেরকে নির্দেশনা দিয়েছে, এটা মুস্তাহাব। কিন্তু এই ভাগ দিতে বাধ্য করা বা এই ভাগ আহ সামাজিকভাবে উত্তোলন করা, মানুষকে একরকম নিরুপায় করা যে সে দিতে বাধ্য বাউন, এটা অবশ্যই অনুচিত কাজ। কারণ তার তিন ভাগের এক ভাগ যেটা গরিবের জন্য বরাদ্দ, সেটা তিনি দিতে প্রথমত শরিয়া দৃষ্টিকোণ থেকে বাধ্য নন, তিনি চাইলে নাও দিতে পারেন, কম বেশিও করতে পারেন। দ্বিতীয়ত হলো তিনি চাইলে তার মন মতো কোনো গরিব দুঃখীকে দিতে পারেন। অতএব এই বিষয়গুলো নিয়ে আহ এলাকার মানুষজন স্বপ্রণোদিত হয়ে তাকে যদি বাধ্য করেন, তাহলে সেটা তার প্রতি জুলুম হতে পারে এবং অনধিকার চর্চা হতে পারে। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠান একেবারে শেষ প্রান্তে পৌঁছে গেছি, সময় হয়েছে বিদায় নেয়ার। আবার আপনাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, নিরাপদে রাখুন, সুস্থ রাখুন। জাযাকুমুল্লাহ খায়রা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।